ভারত এবার চরম ক্ষতির মুখে পাকিস্তানের এক সিদ্ধান্তে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক সংবাদ ৭১-এর আন্তর্জাতিক ডেস্কে আপনাদের সকলকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রায়হান হোসেন। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে ঘিরে তলানিতে নেমেছে পাকিস্তান ও ভারতের মধ্যকার সম্পর্ক। পাল্টাপাল্টি অভিযোগ আর হুমকি ধমকিতে ক্রমেই বাড়ছে উত্তেজনা। এরই মধ্যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত সহ পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। প্রতিক্রিয়ায় ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধের পাশাপাশি বেশ কিছু পাল্টা পদক্ষেপ নিয়েছে ইসলামাবাদও, যার মধ্যে অন্যতম ভারতের সঙ্গে সব রকম বাণিজ্য ও দ্বিপাক্ষিক চুক্তি স্থগিতের সিদ্ধান্ত। পাকিস্তান সরকারের এমন পদক্ষেপে বছরে প্রায় ১.১৪ মিলিয়ন ডলার বাণিজ্যিক ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে ভারত, এমনটাই দাবি পাকিস্তান বিজনেস ফোরাম পিবিএফ কর্মকর্তাদের। রোববার ২৭ এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে the express Tribune. Pakistani সংবাদ মাধ্যমটি বলেছে, পিবিএফ এর প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালের এপ্রিল থেকে ২০২৫ সালের জানুয়ারি পর্যন্ত প্রায় ৫০০ মিলিয়ন ডলার মূল্যে পণ্য পাকিস্তানে রপ্তানি করেছিল ভারত। একই সময়ে পাকিস্তান থেকে ভারতে আমদানি করা হয়েছিল মাত্র ৪.২ মিলিয়ন ডলার। এছাড়া পাকিস্তানের মাধ্যমে আফগানিস্তানে যাওয়া ভারতীয় পণ্যের পরিমাণ প্রায় ৬৪০ মিলিয়ন ডলার, যা এই বাণিজ্য নিষেধাজ্ঞার ফলে বিঘ্ন হবে এবং ভারতের বাণিজ্য ক্ষতির পরিমাণও আরও বাড়িয়ে দেবে। পিবিএফ সভাপতি খাওয়া মেহবুব উর রহমান বলেন, পাকিস্তান সশস্ত্র বাহিনীকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। ভারতের অংশগ্রহণযোগ্য প্ররোচনার বিরুদ্ধে দেশের একক ফ্রন্ট গঠন করা উচিত। তিনি আরও বলেন, প্রতি কয়েক বছর পর পর পাকিস্তানকে দোষারোপের পুরনো যে অভ্যাস ভারতের, তা তারা ছেড়ে দিতে পারবে না। ভারতের এ ধরনের আচরণ আমাদের ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। পেহেলগাম হামলা ঘিরে ভারতের অভিযোগগুলোকে অবিচারী মিথ্যা বলে অভিহিত করেছেন ফোরামের senior vice president Amana Monowar Ayan. একই সঙ্গে ভারতের কাশ্মীর নীতির তীব্র বিরোধিতাও করেছেন তিনি। এছাড়া ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্তকে অবৈধ ও দক্ষিণ এশিয়ার শান্তির জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেছেন পিবিএফ এর চিফ অর্গানাইজার আহমদ জাওয়ার। তিনি বলেছেন, পারস্পরিক শ্রদ্ধা এবং সমঝোতার ভিত্তিতে সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত ভারত পাকিস্তান বাণিজ্য বন্ধ করা উচিত। সেই প্রসঙ্গে পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষা ও দেশের ঐক্যবদ্ধ অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে। ভারতকে তার অগ্রাসী আচরণ বন্ধে বাধ্য করতে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন পিবিএফ।